আসসালামু আলাইকুম। সম্মানিত আমার প্রিয় সাতকানিয়া লোহাগাড়ার সর্বস্তরের দাঁড়িপাল্লার আমার প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় সাথী ও বন্ধুরা এবং প্রিয় আমার শুভাকাঙ্ক্ষীরা, আপনারা সবাই জানেন বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। নির্বাচনের আচরণবিধি স্পষ্টভাবে উনি উল্লেখ করেছেন। এইবারের নির্বাচনের তারিখ একটা ঐতিহাসিক, আমাদের দেশের গণতন্ত্রের যাত্রার পথে একটি বিশাল শুভ লগ্ন এবং গণতন্ত্রের আকাশে একটি সূর্যের উদয় হয়েছে। মানুষ অত্যন্ত আশা আকাঙ্ক্ষা নিয়ে আগামী বারো বারোই ফেব্রুয়ারি নির্বাচনের জন্য সবাই উৎসব মুখর এবং সবাই এই নির্বাচনের জন্য সবাই আজকে অপেক্ষা করছে। এই নির্বাচনের জন্যেই মানুষ এতদিন আশা করেছিল একটা নির্দিষ্ট তারিখ। আমাদের প্রধান নির্বাচন কমিশনার এই তারিখ ঘোষণার মধ্য দিয়েই বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষাকে উনি প্রতিফলিত করেছেন। এই নির্বাচনকে সামনে নিয়ে যে আচরণবিধি দিয়েছেন, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী, আমরা যারা দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করব, আমরা সবাই সেই আচরণবিধি যথাযথভাবে আমরা পালন করার জন্য এবং এই আইনকে শ্রদ্ধা করে আমরা তাদের যা নির্দেশ দিয়েছে এই নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে এবং প্রতিটা বিষয়ে আমরা নির্বাচন কমিশনারকে সর্বাত্মকভাবে সহযোগিতা করব। তাই আমি সাতকানিয়া লোহাগাড়াতে আমার দাঁড়িপাল্লা মার্কার সমর্থনে যত বিলবোর্ড এবং যত প্রচারপত্র যেইখানে যা লাগানো হয়েছে, আমি সবার কাছে অনুরোধ করছি, যেহেতু আটচল্লিশ ঘন্টার মধ্যেই এইগুলো সরানোর জন্য নির্দেশ দিয়েছে, আজকে সন্ধ্যার ছয়টার মধ্যেই আটচল্লিশ ঘন্টা শেষ হবে। আমি যতটুকু জেনেছি, সাতকানিয়া লোহাগাড়াতে আমার প্রিয় দাঁড়িপাল্লার সমর্থক বাংলাদেশ জামাত ইসলামী এবং ছাত্র শিবির এবং দাঁড়িপাল্লার সমর্থক শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী সবাই নির্দেশ দেওয়ার সাথে সাথেই আপনারা সমস্ত প্রচারপত্র বিলবোর্ড নামিয়ে ফেলেছেন। আমিও এই নির্দেশ পাওয়ার সাথে সাথে আজকে সন্ধ্যায় যেহেতু আটচল্লিশ ঘন্টা শেষ হবে, আমিও আমার নিজ হাতে একটি বিলবোর্ড এবং একটি পোস্টার আমি নিজ হাতে নামিয়ে ফেলতেছি। ধন্যবাদ।